ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
হালুম ও হালুম ও হালুম, চাকা দিয়ে আমি যাই ভ্রুম ভ্রুম করে।
তোমাকে জিজ্ঞেস করো কি চলছে, কেমন আছো আগে সবাই?
খুব ভালো আছি। নতুন সিরিয়াল শুরু হয়েছে দুগ্গামণি ও BaghMama। এবং
দুর্গা মামাকে তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, তো খুবই পজিটিভ ফিডব্যাক পাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি এবং আমাদের খুব শুটিং চলছে, তার মধ্যে অনেক মজা হচ্ছে, আমরা বেশ ভালো আছি।
আমাদের মজা কুমারী আমাদের সাথে বসে আছে, বিস্কিট খাচ্ছে এবং খুব মজা পাচ্ছে, তাই না?
চিনি খাবো।
চিনি খাবে?
আর চিনি তো এর পিছনে পিছনে লাগানো।
দাঁতে পোকা লেগে যাবে তো চিনি খেলে।
আচ্ছা খাও খাও,
আমি শুধু খাবো না, বিস্কুটের সঙ্গে খাবো।
বিস্কুটে চিনি লাগানো আছে।
বিস্কুটে চিনি লাগানো আছে, সেটা খাচ্ছে। এটা কি তোমার জন্য খুব ভালো?
ঠিক আছে, একটু বেবি তো আমি খাচ্ছি। না না,
কতটা বদমাইশি করা হচ্ছে?
তুমি বলে দাও তো বাবা, কত দুষ্টুমি করছো বলো। বাবারে বাবারে, বলে দাও, বলে দাও, বলো,
পজিশন নিচ্ছেন, পজিশন নিতে দাও। হ্যাঁ, এই রেডি,
বল।
বলো।
কি বলবে তুমি বলো?
তুই কত দুষ্টু করছিস আমি বলবো? না না, ও খুব লক্ষ্মী বাচ্চা, ওই একটু দুষ্টু করছে, একটু দুষ্টু না করলে আমাদেরও ভালো লাগবে না, কিন্তু এমনিও খুব কথা শোনে, একটু মাঝে মধ্যে দুষ্টু করে, তারপর আমরা যখন বলি তখন সব কথা শুনে নেয়, তাই না? ঠিক বলেছি তো?
হ্যাঁ,
হ্যাঁ।
বাঘ মামাকে কি খুঁজে পেলে?
বাবা বাঘ মামা সে জঙ্গলে
কোথায় এসে? সে জঙ্গলে খুঁজে পেয়েছিলে? জঙ্গলে ভয় হয়,
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল,
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, ভয় পায়নি জঙ্গলে?
হালুম করে রেখেছে।
হালুম করে ডেকেছে বলে ও ভয় পায়নি।
গিয়ে শুনিয়ে দাও একটু।
গিয়ে শুনিয়ে দাও,
হালুম ও হালুম ও হালুম,
হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস এইটুকুই হবে। ও জেনারেলি প্রচণ্ড শান্ত, খালি ঘুরে বেড়ায় প্রচুর এদিক ওদিক,
হ্যাঁ,
চাকা দিয়ে আমি যাই ভ্রুম ভ্রুম করে, চাকা দিয়ে আমি যাই ভ্রুম ভ্রুম করে।
এটা কি ভাষা গান? এটা কি ভাষা? হ্যাঁ টুই টুই, এটা কি ভাষা আমাকে বোঝা, আমাকে বোঝা।
ভ্রুম ভ্রুম করে।
বাংলা ভাষা, বাংলা।
বাংলা
বাংলা ভাষা, বাংলা।
না, এরকম করেই আমাদের দিনকাল কেটে যায় আর কি। সুন্দর করে ও নিজের মতন মাস্তিতে থাকে, আর ও আমাদেরকে এন্টারটেইন করে, ভালোবাসে। অ্যান্ড ইন বিটুইন আমরা শর্ট দিই মাঝে মাঝে, খুব ভালোও লাগে সেই শর্টগুলো দিতে। এবং তো
তুমি এত আমার সিনে রাখো কেন?
আমি ওর সিনে কি করি?
রাগো কেন?
ও আচ্ছা, আমি কেন সিনে রেগে যাই এই বিষয়ে তো মানে আমি কি বলবো, আমি একটু রাগী রাগী মানুষ। কেন তোমার ভালো লাগে না রাগী রাগী মানুষদের?
না।
এ বাবা, আমায় তো কেউই পছন্দ করে না দেখি। কি বক্তব্য আপনার এই বিষয়ে?
আমি আর কি বলবো, আমি শুনছি শুধু। আমি তো
একটা বাড়িতে বলছে এই মিমিকেই ভালোবাসে সবাই, একটা বাড়িতে বলছে এই মিমিকেই সবাই ভালোবাসে, একবার বলছে ফুগলা এই মিমিকে ভালোবাসি, একবার বলছে রাধিকা এই মিমিকে ভালোবাসি।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমাকে কেউ ভালোবাসে না।
কারণ মিমিকে সবাই ভালোবাসে, কারণ মিমি ওদের খুব ভালোবাসে, মিমি ওদের বন্ধু, তাই না মামা? বলে দাও।
হ্যাঁ,
এই দুষ্টু।
হ্যাঁ, তো মানে আমি এই বিষয়ে কি বলবো, আমি মানে মোটামুটি বঞ্চিত এই ভালোবাসা থেকে আপাতত। পরে দেখা যাবে, স্কোর রেখে নেবো আমরা পরে। এখন অনেক দিন আমরা একসাথে আছি, তাই না?
ঠিক আছে, বলো। হ্যাঁ বলো, সবে তো শুরু হয়েছে, বলে দাও, বলো।
সবে তো শুরু হয়েছে,
তাহলে কি করতে হবে সবাইকে, রোজ কি করতে হবে? আর একদিন বসলে ওই যে তুমি বলো, বলে দাও, বলে দাও।
একদিন বসলে রোজ দেখতে হবে।
কি?
Duggamoni O BaghMama Zee Bangla য় 9:30।
কটার সময়? ইয়েস।
আর গাইড থেকেও কিন্তু দেখতে হবে।
দেখেছো?
আমি আবার বাদ, মানে আমি কি বলবো। এই হোক, প্রকাশকেও দেখবেন সোম থেকে শুক্র।
প্রকাশকেও দেখবেন, হ্যাঁ হ্যাঁ, সোম থেকে শুক্র আমাদের সবাইকে দেখবেন। এবং সত্যি বলছি যে এত পজিটিভ ফিডব্যাক পাচ্ছি, তার জন্য আমাদের খুব ভালো লাগছে। আর হ্যাঁ, মানে শুটিং এর মজাটাই আলাদা। আগে অনেক কাজ করেছি আমরা, তোমার কথাই বলছি, তোমার ব্যাপারেই বলছি, শোনো, অনেক কাজ করেছি আমরা, কিন্তু এই যে এই কাজে না একটা অদ্ভুত আলাদা এনার্জি আছে, কারণ এই কাজে আমাদের দুগ্গামণি আছে, আমাদের চমচম বাবু আছে, তো আমাদের খুবই মজা হচ্ছে, তাই না মামা?
আমাকে চমচম দাদু না চমচম বাবু?
চমচম বাবু।
আগের বাড়িতে তো বলেছিল চমচম দাদু।
ও আমাকে দিদা বলেছিল তাই বলেছিলাম, না ঠাকুমা বলেছিল। তুই তো আমায় মিমি বলিস, তুই তো বলিস না, তাই না?
আমি যদি তোমায় ঠাকুমা বলি তাহলে কি হবে?
তুমি তো বলবে না, তো আমি তো তোমার মিমি,
আমি কি বলি? যদি আমি তোমায় ঠাকুমা বলি,
তুমি তো আমায় কিউটি পাই।
আমি যদি তোমায় ঠাকুমা বলি তাহলে তুমি আমায় কি বলবে?
আমি তোমাকে কি বলবো? আমি তোমাকে দিদা বলবো, চলবে?
দিদার মা বলবে।
দিদিমা, ও দিদিমা, আমার দিদিমা।
এই সব কিছুই দেখতে হলে আলাদা করে Zee Bangla সহ আপনাকে দেখতে হবে tolly time. দেখতে থাকবেন আর আমাদের এই বাচ্চাটাকে সুন্দরভাবে ভালোবাসবেন, তাই না?
ও এখন ঘুমানোর অ্যাক্টিং করছে। এই এবার তাকিয়ে কথা বলে নে। ওই দেখো
মিষ্টি করে বাই বলে দাও তো।
বায়ু।
বায়ুটা কি।
আপনাদের সবাইকে বাই you.